এবার আমি আর একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে গিয়ে যে chengiz থেকে হাজার গুণ বেটার এই সেই। দেখো ভাই, একটা সিম্পল কথা বলি, দুই বাংলা মিলিয়ে প্রথম এই যে জনরেটা তে কাজ করার সাহস আমাদের এখানের লোক জিৎদাই দেখিয়েছে। এবং toofan খুব ভালো হবে, নো ডাউট, খুবই ভালো হবে, raihan rafi র ওপরে আমার পুরো ভরসা রয়েছে। কিন্তু chengiz মোটেই বাজে সিনেমা নয়, ঠিক আছে, chengiz মোটেই ফালতু সিনেমা নয়। chengiz যতটা রুটেড, গ্রাউন্ডেড, ডিটেলড একটা গল্প ছিল, যেভাবে কলকাতার অ্যাকচুয়াল অন্ধকার জগৎটাকে কাইন্ড অফ রিফ্লেক্ট করা হয়েছিল সিনেমাটায়, সেটা কিন্তু ভোলার মতো নয়। হ্যাঁ, হতে পারে সময় আরেকটুখানি এগিয়ে গেছে, raihan rafi হয়তো chengiz যে ডিরেক্টর ছিল, যে রয়্যাল বেঙ্গল টাইগার বানিয়েছে, ঠিক আছে, তার নামটা আমার এখন মনে পড়ছে না, তার থেকে হয়তো raihan rafi ভালোই ডিরেক্ট করবে, raihan rafi র ভীষণ হয়তো তার থেকে ভালোই এক্সিকিউশন। তো হ্যাঁ, আমাকে কেউ বললে পরে আমি বলবো chengiz টিজারের থেকে toofan এর টিজার দেখতে বেশি ভালো লাগে, কিন্তু এখানেও একটা ফ্যাক্টর আছে, jeet আর shakib khan কিন্তু অ্যাক্টিংয়ে সেম লেভেলে পড়ে না। আমি জানি এখানে অনেক মারামারি হবে এই কথাটা নিয়ে, অনেকেই অফেন্ডেড হয়ে যাবে, বাট আমাকে কেউ এখনও যদি বলে জিতের মতো অ্যাক্টার ওপার বাংলা এপার বাংলা কোথাও নেই, প্লিজ। shakib khan একটা রয়্যাল বেঙ্গল টাইগারে ডুয়েল পার্সোনালিটি, যে একটা লোক যাকে সিমিংলি মনে হচ্ছে যে না এ ভালো লোক, তারপর বোঝা যাচ্ছে যে এর মধ্যে সাইকোপ্যাথিক একটা অ্যাঙ্গেল আছে, একটা সোসিওপ্যাথ লোক যে এক্সট্রিমলি ম্যানিপুলেটিভ, অত অত ইজি নয়। আর আমি জানি আমাদের এখানে কিছু ইউটিউবার আছে যাদের পেট চলতে এতদিন দেবজিৎকে বেছে, এখন shakib khanকে বেছে যেহেতু তাদের পেট চলছে, ঠিক আছে, ভিখারি তো, এদেরকে তো স্টারদেরকে বেছে খেতে হয়, তারা এখন অনেক রকম কথাবার্তা বলবে, তারা এখন jeet দেব ছেড়ে হঠাৎ করে এদের ভক্ত হয়ে যাবে। আবার জিতের সিনেমা যেহেতু আসছে boomerang, তাই জিতকে নিয়েও একটুখানি বলতে হবে, ঠিক আছে। ওই সমস্ত ভিখারি খেতে না পাওয়া, নিজের ধান্দায় নিজের রং বদলানো গিরগিটি চার অক্ষরের বাচ্চাদের কথাটা আলাদা, কিন্তু রিয়ালিটি রিয়ালিটি সম্পূর্ণভাবে আলাদা। হতে পারে হয়তো chengiz থেকে ভালো সিনেমা toofan হলো, কিন্তু এসভিএফ যদি একবার বুঝতে পারে না যে এই কোলাবোরেশনটা আমার দেবজিতের সাথেও আমি করতে পারি এবং তাতে এইখানেও রেক হ্যাভক হতে পারে, তাতে এইখানেও চাঁদের পাহাড়ের যে ফেক কালেকশন অনেকেই বলে যাই হোক what ever হতে পারে, যদি করে তাহলে কিন্তু ভাই তাহলে কিন্তু ভাই পুরো খেলা ঘুরে যাবে। ওকে, জিৎদা আমাদের এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে সব থেকে বড় স্টার হচ্ছে গিয়ে জিৎদা। তার সময় হয়তো একটুখানি খারাপ চলছে, ওকে, তার ভাগ্য হয়তো তার সাথ দিচ্ছে না, কিন্তু সে কিন্তু নিজের মেরুদণ্ড বিক্রি করছে না অন্যান্য সুপারস্টারদের মতো। তার কিন্তু চার পাঁচটা কেরিয়ার নেই। আমি বুঝি না কিন্তু আমি করি, আমি বুঝি না কিন্তু আমি রাজনীতি করি, কারণ আমাকে ছাড়ছে না। হুম, যাই হোক, ওই এমপি এমএলএদেরকে ভয় পায় না, সামনে হাত ঝোলাতে হয় না, দাদা আমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। জিদ্দা কিন্তু অন্য জিনিস, ওকে, জিদ্দা সত্যি অন্য জিনিস। কিন্তু হ্যাঁ, জিৎদার কপালটাও খারাপ আর জিৎদার কিছু ডিসিশনও ভুল। জিৎদাকে ঠিকঠাক বুদ্ধি দেওয়ার, ঠিকঠাক অ্যাডভাইস দেওয়ার, ঠিক দিকে ডাইরেকশানে নিয়ে যাওয়ার মতো লোকের অভাব রয়েছে। জিতেন্দ্র মদনানির সব থেকে বড় ফল্ট এটাই, সে ভুল সারাউন্ডিং বা ভুল লোকেদের সাথে কাজ করছে, যারা তাকে ঠিক দিকে নিয়ে যেতে পারছে না। কেননা একটা সিনেমা তৈরি করা অনেক বড় ব্যাপার, একটা ক্রিয়েটিভ আইডিয়া, ক্রিয়েটিভ ডাইরেকশান, কোন দিকে যেতে হবে, এই সমস্ত কিছুর জন্য আরও মাথার দরকার পড়ে, আরও ব্রেনের দরকার পড়ে। জিদ্দা যাদের সাথে কাজকর্ম করে বা যারা তার খুব ক্লোজ সার্কেলে, তাদের শিক্ষা দীক্ষা বা তাদের জ্ঞানগম্যি বা তাদের বোধ বিচার নিয়ে আমার সত্যি বলছি আমার যথেষ্ট ডাউট আছে। ওকে, নাহলে এই লোকটার যে আনট্যাপড পোটেনশিয়াল রয়েছে, যেটা হয়তো আর কোনোদিনই আমরা দেখতে পাবো না, কারণ সময়ও বেরিয়ে যাচ্ছে, বয়স হচ্ছে সবার, ঠিক আছে। যদি কোনো মিরাকেল না হয় আমরা সত্যি হয়তো কোনোদিন দেখতে পাবো না। shakib khan এর খুব ভাগ্যটা ভালো যে shakib khan এর অ্যাডভাইজারি বোর্ড বা shakib khan এর কিছু তো চেঞ্জ হয়েছে হঠাৎ করে। লিডার আমি বাংলাদেশ, এই লিডার আমি বাংলাদেশ আর গলুই থেকে কি করে লোকটা চেঞ্জ হয়ে পুরোপুরি toofan এ চলে এলো, আমি সত্যি বলছি আমি বুঝতে পারছি না। প্রিয়তমা থেকে কি করে হঠাৎ করে লোকে toofan এ চলে আসতে পারে, আমি রিয়েলি আমি জানি না। খুবই লাকি রায়হান রাফিকে পেয়ে। এই লাকটা raihan rafi সঞ্জয় সমাদ্দারকে তো নিয়ে এসেছে জিদ্দা, জিদ্দা কিন্তু রায়হান রাফিকে অ্যাফোর্ড করতে পারে, বস্কো সিজারকে যে লোক অ্যাফোর্ড করতে পারে, রবি বর্মাকে যে লোক অ্যাফোর্ড করতে পারে, একটা রায়হান রাফিকেও কিন্তু সে অ্যাফোর্ড করতে পারে। আর যদি সে করে, raihan rafi কিন্তু জিতের প্রোডাকশান হাউস থেকেই এই লেভেলের কাজও কিন্তু বার করে নিয়ে যেতে পারে। ডিরেক্টরের ভিশন তো, ডিরেক্টর যদি সেরকম হয় না, জ্যাক স্নাইডারের মতো আইফোন দিয়েও এমন সিনেমা বানিয়ে দেবে দেখে মনে হবে যে ভাই এ বানাতে তো একদম অ্যারি অ্যালেক্সা হয়তো ইউজ করতে হয়েছে। তো যারা এই সমস্ত কথাবার্তা বলছে তাদের শিক্ষা দীক্ষা কম, বোধ কম, রক্ত গরম বেশি। আমি shakib khan কে কোনো রকম অপমান করছি না, shakib khan কে অপমান করার জায়গা আর নেই, shakib khan কে নিয়ে ট্রোল করা হাসির জায়গা shakib khan আর নেই, আজকের পর থেকে তো নেই, toofan এর টিজারের পর থেকে তো নেই, ঠিক আছে। কিন্তু তার মানে এটা নয় যে জিতেন্দ্র মদনানির chengiz কিছুই ছিল না বা সে কোনোদিন এই জায়গায় পৌঁছাতে পারবে না।
আমি কোনো সাকিবিয়ান নই, জাস্ট একটা সিনেমার টিজার খুবই ভালো লেগেছে, সম্মানটা সে অর্জন করেছে। নিজেকে আমি সাকিবিয়ান কোনোদিন ইন ফিউচার গিয়ে বলবো কিনা সেটা যথেষ্ট ডাউটের ব্যাপার। আর toofan এখনও হলে আসা বাকি আছে, আগে সিনেমাটা তো দেখি কেমন হয়েছে। বাট জিতিয়ান, আমার নিজেকে জিতিয়ান বলতে এক একবার এক second, micro second, milli second আমাকে ভাবতে হবে না জিতিয়ান বলতে। যাই হোক, এসব বোকা বোকা টপিক অন্য সময় হলে মাথা গরম করতাম, চারটে খিস্তি মারতাম, মারবো না। বয়স হচ্ছে, বুদ্ধি হচ্ছে কিনা জানি না, বাট বয়স হচ্ছে, তাই মারবো না। চল টাটা বাই, আবার যেন দেখা পাই।